এবার বাদুড়িয়ার খবর। বাদুড়িয়ায় SIR এর নথি দিতে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক যুবক এবং তার প্রতিবাদে অবরোধ বিক্ষোভ। বাদুড়িয়ার ঘটনা 9 ফেব্রুয়ারি SIR এর নথি চেয়ে ফোন করে নাসির আলীর পরিবারকে, নাসির আলীকে ডাকার দাবি, AERO-র পরিচয় দিয়ে voter-Aadhaar কার্ড চাওয়ার দাবি। গতকাল রাতে খাল থেকে উদ্ধার বাইক ও জুতো। নাসিরের খোঁজ না পাওয়ায় উদ্বেগে পরিবার, আর তারপরেই আজকে অবরোধ বিক্ষোভ। ভাই একটু আস্তে আস্তে।
3 দিন ধরে নিখোঁজ আমার কাকা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। SIR এর ফর্ম ভুল এই বলে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। ফোন করছে 8:30টার দিকে, কাকার ফোনে সুইচ অফ। আমরা চাইছি যেন আমার কাকিকে খুঁজে পায় আর পুলিশ যাতে সঠিক তদন্ত করে আমার কাকাকে উদ্ধার করে।
মায়ের চোখ দান করে জেলে এখন সমাজকর্মী, আর তার সেই মায়ের চোখ ইতিমধ্যেই প্রতিস্থাপিত হয়ে গেল, মেডিকেল কলেজ থেকে প্রশংসিত হলো, তারপরেও তিনি জেলে বন্দী। মা চেয়েছিলেন চোখ দান করতে, সেই ইচ্ছে পূরণ করেছেন সমাজকর্মী ছেলে আমির চাঁদ শেখ। মুর্শিদাবাদ মেডিকেলে সেই কর্নিয়া প্রতিস্থাপন করা হয়েছে, পেয়েছেন দুজন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আমির চাঁদের পরিবারকে কুর্নিশ জানানো হয়েছে। মায়ের চোখ দান করেই গ্রেপ্তার হতে হয়েছে সমাজকর্মী ছেলেকে। চোখ দানের মতো মহৎ কাজ ধাক্কা খেয়েছে কুসংস্কারে।
চক্ষুদান তো একটা মহৎ দান। হ্যাঁ, কেউ যদি কারোর চক্ষুদানের মাধ্যমে যদি আর একজন দেখতে পায়, সেটার মতন ভালো কাজ তো কিছু হয় না। এবার তার বিরুদ্ধে যারা কোনো পদক্ষেপ নিচ্ছে, কিন্তু তাদের তো সেটা করা উচিত না। তো এর জন্য আমরা যারা এটার বিরুদ্ধে তাদেরকে ধিক্কার জানাচ্ছি।
সব থেকে আশ্চর্যের ব্যাপারে আমির চাঁদ শেখ যে তার মায়ের যে চক্ষু দান করেছে, সেই চক্ষুটা মুর্শিদাবাদ সরকারি মেডিকেল কলেজ তারা সেই চোখ গ্রহণ করেছে এবং শুধু তাই নয়, তারা সেটা প্রতিস্থাপনও করেছে এবং সেই মর্মে তারা সার্টিফিকেটও দিয়ে দিয়েছে। তারপরেও মানে লজ্জায় এই সরকারি ব্যবস্থা, এই পুলিশ এবং বিচার ব্যবস্থা তাকে জেলে রাখতে পারে।
কৃষ্ণনগরের সেনপুর শ্যামনগর পাড়া, এখানকার বাসিন্দা রাবেয়া বিবি, বয়স 65। তিনি 2024 সালে চোখদানের অঙ্গীকার করেন। গত রবিবার হার্ট অ্যাটাকে মারা যান রাবেয়া। মায়ের ইচ্ছে পূরণ করে চোখদান করেন সমাজকর্মী ছেলে আমির চাঁদ শেখ। অঙ্গদান করা নিয়ে স্থানীয়দের অনেকের মনেই কুসংস্কার, সেখান থেকেই বিতর্ক। আমির চাঁদের প্রতিবেশীরা কোতোয়ালি থানার দ্বারস্থ হন, অভিযোগ করেন মৃতের অঙ্গ নাকি বিক্রি করা হয়েছে। চোখ দান মহৎ কাজ এবং গণতান্ত্রিক অধিকার, তা সত্ত্বেও আমির চাঁদ ও তার পরিবারের পাঁচজনকে গ্রেফতার করে পুলিশ।
কিছু স্বার্থান্বেষী হয়তো লোক একটা জিগির তুলে দিল যে এর মধ্যে দিয়ে অঙ্গ কেনাবেচার ঘটনা ঘটছে, পুলিশ তৎপর হয়ে গেল, একটা মহান কাজকে বিব্রত করে একটা গণ আন্দোলনকে আঘাত করা হয়ে গেল, তাদেরকে জেলে ভরে দিল।
অনেকেরই মত, এই ঘটনায় পুলিশ অতি সক্রিয়তা দেখিয়েছে। তাদের প্রশ্ন, কোথাও বাল্যবিবাহ হলে তখন পুলিশ কি করবে? স্থানীয়রা যদি উত্তেজনা তৈরি করে বাল্যবিবাহের পক্ষে দাঁড়ান, তাহলে কি আইন শৃঙ্খলার কথা মাথায় রেখে পুলিশ বাল্যবিবাহ আটকাবে না? অঙ্গদান নিয়ে সচেতনতা বৃদ্ধির বদলে কেন গ্রেফতারির পথে হাঁটতে হলো?
যারা এই কর্নিয়া দানের ক্ষেত্রে আমিরকে আজকে আমিরের নামে এফআইআর করে, মিথ্যে এফআইআর করে তাকে জেলে পাঠালো, কিন্তু তাদের কখনো কর্নিয়ার দরকার হতে পারে, তাদের রক্ত দরকার হতে পারে। এইরকম আমিরদের মতোই মানুষেরা কিন্তু কর্নিয়া দান করেন বলেই আজকে মানুষের অন্ধত্ব কাটার যে জায়গাটা তৈরি হয়েছে।
মৃতের ছেলে সহ ৫ জনকে অবিলম্বে মুক্তি দিতে হবে, এই দাবিতে সরব বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। বুধবার কলেজ স্ট্রিটে পথে নামে এপিডিআর। News 18 Bangla. চোখ দানে কতজনের চোখে আলো ফোটে, কতজন পৃথিবীর আলো দেখতে পান। আর সেই কুসংস্কারে, এখানে কুসংস্কারের জেরে আন্দোলনে ধাক্কা চক্ষুদানের।
আমি ছোটবেলা থেকে দেখতে পেতাম না এবং আমার চিকিৎসা চলছিল। আমি কয়েক বছর আগে মেডিকেল কলেজে যোগাযোগ করি এবং কোনো একটি স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে তারা আমার কাছে যোগাযোগ করে এবং আমার চোখের কর্নিয়ার গ্রাফটিং করানোর জন্য বলে এবং আমি কর্নিয়া পাই কোনো একজন ব্যক্তির মাধ্যমে। আমি আজকে চোখে দেখতে পাচ্ছি এবং আপনার সামনে দাঁড়িয়ে কথা বলছি, বা বিভিন্ন আমার আশেপাশে যারা আছে তাদেরকে প্রত্যেকে দেখতে পাচ্ছি। তো আমার মতো এরকম অনেকেই আছেন যারা চোখে দেখতে পান না, তাদের কর্নিয়া খুবই দরকার এবং আমি মনে করব যে কর্নিয়া দান করা খুবই একটা মহৎ কাজ এবং আমার মতো যারা আছেন তারা প্রত্যেকেই আবার নতুন করে দৃষ্টিশক্তি ফিরে পাবে।
আর দক্ষিণ 24 পরগনায় দেখুন, নদীর চর থেকে মাটি কেটে ইট ভাটায় পাচার করা হচ্ছে। অভিযোগ উঠছে, দেখা যাচ্ছে, যদিও ইট ভাটার মালিক মানতে নারাজ।
দেদার কাটা হচ্ছে নদী চরের মাটি। চরের মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে পাশের ইটভাটায়। চাঞ্চল্যকর অভিযোগ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের বুদ্ধপুরে। এখান দিয়ে বয়ে গিয়েছে মুড়িগঙ্গা এবং কালনাগিনী নদী। পাশাপাশি বয়ে যাওয়া এই দুই নদীর চরেই মাটি কাটা হচ্ছে। অভিযোগ, নদী পাড়ের মাটি কেটে তা দিয়ে ভাটায় ইট তৈরি করা হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি।
কি নদীর চর এটা?
এটা কি নদীর চর সে মালিক জানে। আমরা তো হ্যাঁ,
আপনার মালিক বলেছে আপনারা কতদিন ধরে কাজ করছেন এখানে?
এ 12 মাস কাজ হয় এখানে,
এইভাবে মাটি কাটা হয় 12 মাস?
12 মাস।
ভাটার নাম কি?
মা ভাটা।
এই মাটিটা কাটা হচ্ছে কেন?
আমাদের মালিকের কাজ করতেছি ভাটা।
কোন মালিক? ইটভাটার?
হ্যাঁ।
ইটভাটার মাটি কাটা হচ্ছে?
মালিক না বললে শ্রমিক মাটি কাটবেন কেন? কিন্তু ইটভাটার মালিক নদী চরের মাটি কাটার অভিযোগ মানতে নারাজ।
না, আমাদেরই লোক কাজ করছে, কিন্তু চর থেকে মাটি কাটা হচ্ছে না, মানে চর থেকে কাটছে না আর কি।
নদীর একেবারে লাগোয়া যে জায়গা থেকেই মাটি কেটে আনা হচ্ছে, একদম পাঁক মাটি কেটে আনা হচ্ছে।
না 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 না, ওগুলো কাটা হচ্ছে না, ওগুলো আমাদের লোকরা কাটছে না, লোক কাটছে
আপনার জায়গায় তো এনে মাটি ফেলা হচ্ছে।
না। আমার জায়গায় মাটি ফেলা হচ্ছে না, এরকম কোনো আপনি নজির পাবেন না। এটা সম্পূর্ণ ভুল তথ্য আর কি।
আচ্ছা।
যে মাটি কেটেছে মনে তো হচ্ছে এবং একটা মাটি তার সাইডে ফেলা হয়েছে। যাক, আমি মাইট মাটার মালিক ম্যানেজার কে বললাম যে কাগজপত্র নিয়ে কালকে সকালবেলা অফিসে বিএলও সাহেব আমি আছি, দেখা করে কতটা কি ওদের জমি আছে সেটা দেখিয়ে দেওয়া হবে এবং যদি ওরা কেটে থাকে কেটে যেন আর মানে কোনো দিনই আর না কাটে, নাহলে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
নদীর চর থেকে মাটি কেটে নিলে নদী বাঁধ, তার গোড়ায় তো মাটি থাকে না, তার ফলে বাঁধ অত্যন্ত দুর্বল হয়ে যাবে, ফলে নদী বাঁধের ভাঙন হবে এবং জল জনবসতি এলাকায় ঢুকে গিয়ে বারে বারে প্লাবন ঘটাবে। এইগুলো খুবই অন্যায় কাজ হচ্ছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। প্রশাসনের খুব সদর্থক ভূমিকা নিতে হবে এবং যারা বেআইনি এই কাজ করছে তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ হালদার, News 18 Bangla.
জেলায় জেলায় শুরু হয়েছে।